জানি না ভিডিওটা কিভাবে শুরু করব আর কিভাবে শেষ করব, কতক্ষণ নিজেকে ধরে রাখবো আমি কিচ্ছু জানি না, কিন্তু আমার মনে হয়েছে যে ভিডিওটা করা আমার প্রয়োজন। যদি কিছু সংখ্যক মানুষও দেখে, তারা গিয়ে যদি আর সব বড় বড় ক্রিয়েটারকে কমেন্ট করে, তাহলে অন্তত এই ভাইটা একটা নতুন জীবন পেতে পারে। আর আমি একজন নিজে দিদি হিসাবে বলতে পারি যে ভাইরা যেন দিদিদের কাছে প্রথম সন্তান, তাকেই কোলে পিঠে করে দিদিরা প্রথম মানুষ করে। তো সেই সন্তানের যখন ওরকম ছটফটানি হয়, যখন ওই কান্না, মানে কি বলবো, আমি সত্যি এদের ভিডিও দেখি না, আমার হোম পেজে এসেছে আজকে সকালবেলা, আমি দেখছি, আমি পুরো থ হয়ে গেছি, আমার অন্তরটা ভেঙে চুরে যাচ্ছে। না, আমি তাদেরকে কখনো দেখিনি, আমি নিজেকে কন্ট্রোল করে এখানে বসেছি। আমার ভাইও চাকরি সূত্রে বাইরে থাকে, ভীষণ কষ্ট হয়, ভীষণ মিস করি। দিদিরা ভাইদের কাছে যে কতটা দামি আর ভাইরা যে দিদিদের কাছে কতটা দামি, সেটা শুধু একটা ভাই বোনই বলতে পারবে। তো আমি তো আমার ভাইকে বলি যে ও আমার আর এক সন্তান। আর জামাইবাবু, আমার বর তো আমার ভাইয়ের দাদা, মানে জামাইবাবু কম দাদা বেশি, যখন যেরকম সময় হয় সেরকমভাবেই ওরা ওদের সম্পর্ককে তৈরি করে নেয়। তো সেখানে এই যে ভাইটার কথা বলছি, কিং মাহি লাইফস্টাইল, আমি দেখো আমার কমিউনিটিতেই দিয়েছি, ভিডিওটা শেয়ার করেছি। তোমরা প্লিজ হাত জোর করে বলছি, যারা যারা বড় বড় ক্রিয়েটার আছে, সে কন্ট্রোভার্সি, রোস্টিং, ডেলি ব্লগার যারা আছে, তাদেরকে গিয়ে প্লিজ এই চ্যানেলটাকে সাপোর্ট করতে বলো, এই ভাইটাকে একটু হেল্প করতে বলো। মানে এত খারাপ লাগছিল যখন ওই ভাইটা কাঁদছিল, ও সারা গায়ে রক্ত মানে জমাট বেঁধেছে। এই যে বৃষ্টি প্রীতম কিভাবে নোংরামো ছড়িয়ে ভিউজ নিয়ে মানে কি বলবো চ্যানেলকে গ্রো করলো, কিন্তু আসল ব্লাড যে ক্লট হয়ে যায় সেটাই ভাইকে দেখলে বোঝা যাচ্ছে। মানে আমি সত্যি প্রথম আমি রিমি রূপাকে নিয়ে ভিডিও করেছিলাম, তারপরে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছিল। তবে সমস্ত কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সমস্ত বড় বড় ব্লগারদের কাছে হাত জোর করে বলছি, প্লিজ এই ভাইটাকে বাঁচাও তোমরা, প্লিজ বাঁচাও। আমাদের ইউটিউব কমিউনিটিতে না পাওয়ার কিন্তু প্রচুর প্রচুর পাওয়ার। তো সেখানে অস্মিকার জন্য সবাই, আমি লাস্ট দেখলাম 3 কোটির ওভার হয়ে গেছে, সবাই হেল্প করছে। আমি অস্মিকা নিয়ে ভিডিও বানাইনি, কারণ বড় বড় সেলিব্রিটিরা ওখানে রয়েছে, তো সেখান থেকে অস্মিকা অবশ্যই হেল্প পেয়ে যাবে। কিন্তু এই ভাইটার পাশে একটু দাঁড়াও। ওই যে আমাদের হটকারী ম্যাডামের ছেলের জন্য তো প্রচুর বিদেশ থেকে টাকা এসেছে। আমি প্রবাসী ঘরকন্যার মৌহাদিকে অনুরোধ করছি, প্লিজ মৌহাদি, তুমি তোমার ফ্যান ক্লাবে একটু বলো এই ভাইটার পাশে দাঁড়াও, এই ভাইটা অন্ততপক্ষে এই কেমোটা নিক। মানে ওরা তো একটা কেমো নিয়ে সুস্থ হয়ে টাটার থেকে বাড়ি এসেছে, তার এক মাসের মধ্যে আবার তার রিটার্ন এসেছে, এবং সেই যে কেমোটা, সেই কেমোটা দাম পড়বে 15 লক্ষ টাকা। প্লিজ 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 তোমরা যারা ভিডিওটা দেখছো তারা অবশ্যই করে এই কিং মাহি লাইফস্টাইল, হ্যাঁ, এই চ্যানেলটার পাশে দাঁড়াও। তো আমি আমার কমিউনিটিতে দিয়েছি, দেখো আমরা বাংলায় কিন্তু বহু বড় বড় ব্লগার আছে, বহু বড় বড় রোস্টার আছে, বহু বড় বড় কি বলবো এক ফানি ভিডিও যারা বানায় তারা আছে, যেখানে বং পোস্ত আছে, যেখানে হচ্ছে ওয়ান্ডার মুন্না আছে, যেখানে আমাদের অ্যামিউজিং রির মতো রোস্টার আছে, সিনেবাপ, বঙ্গাই, এদের প্লিজ একটু কমেন্ট করো তোমরা গিয়ে, প্লিজ একটু কমেন্ট করো যে এই ভাইটার পাশে দাঁড়াতে। তারা যদি একবার শেয়ার করে দেয় তাহলে অন্ততপক্ষে এই ভাইটা মানে পৃথিবীর আলো দেখতে পাবে। এই 12 বছর বয়সে এত ছটফট করছে, আর বাচ্চা মানুষ ওখানে থাকবে না, বাড়ি চলে আসবে। মানে ওর দিদি যে কত কষ্ট করে বলছে। আর হ্যাঁ, জামাইবাবুরা কিন্তু সাপোর্ট হয়ে যায়, ঠিক আছে? জামাইবাবুরা কিন্তু এই লড়াইগুলো করতে পারে। যেমন রিমি রূপা প্রচুর ফান্ডের থেকে টাকা পেয়েছে, এগুলো জামাইবাবু করতে পারে। কিন্তু সেক্ষেত্রে জামাইবাবু একটা কিডনি ড্যামেজ আর একটা কিডনি মানে 50% এরকমই কিডনির সমস্যা, তো সেখানে উনিও অসুস্থ, কে করবে? 5 বোনের পরে এক ভাই, মানে ওনার মায়ের সেই কান্না যে আমার 5টা মেয়ের পরে একটা ছেলে দিলে, তাও এই রোগ দিলে, মানে বিশ্বাস করো আমি সকালবেলা ওই ভিডিওটা যখন দেখছি আমি ভাবছি যে মানে আমি কি করব, আমি কোনো জ্ঞান, মানে আমি পুরো ওর মধ্যেই ঢুকে গেছি, আমি কোনো কাজেও মন দিতে পারছি না। একটা ভিডিও করার ছিল, কিন্তু আমি ভাবলাম না এই ভিডিওটাই আগে করি। দেখো আমরা রোস্টিং করি অবশ্যই, কন্ট্রোভার্সি করি অবশ্যই, কিন্তু আমরাও তো কারোর বোন, কারোর মেয়ে, কারোর মা, কারোর বউ, তাই না? আমরা তো মানে অমানুষ নই, আমরাও মানুষ, ঠিক আছে? তো সেক্ষেত্রে আমরা যদি সবাই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা একটা করে ভিডিও বানাই, দেখো এইগুলোতে ভিউজ হয় না, আমাদের কারোর ভিউজ হবে না, ভিউজের জন্য তো সব কিছু হতে পারে না। ওই ভাইটার আর্তনাদ, ওই ভাইটার ওই কষ্ট, আমি মানে সারাক্ষণ যেন চোখের সামনে ভেসে উঠছে। মানে কি করে তোমাদেরকে বোঝাবো, তোমরা দেখেছো হয়তো। তোমরা প্লিজ যারা টাকা দিতে পারবে না, অন্তত ভিউজ দিয়ে ওর পাশে থাকো, তাহলে ইউটিউব থেকে যদি কিছু ইনকাম আসে। আর এই সমস্ত বড় বড় যারা আছে, মৌহাদির থেকে শুরু করে অ্যামিউজিং রি, বঙ্গাই, তারপরে হচ্ছে বড় বড় যারা ব্লগিং চ্যানেল আছে ইনসাইড আউট, এরা যদি একটু পাশে দাঁড়ায়। আসলে কি বলতো, মানুষ না পাশে দাঁড়ালেই কিন্তু, এরা যদি পাশে দাঁড়ায় না, এরা কিন্তু সত্যি সাহায্য পেয়ে উপরে উঠতে পারে। কিন্তু মানুষের মধ্যে আজকাল না মানবিকতা ব্যাপারটাই হারিয়ে গেছে, যে কেউ কারোর জন্য সাহায্য করবে, একটু সময় নষ্ট করবে, সবাই নিজের স্বার্থেই দৌড়াচ্ছে। অ্যাকচুয়ালি ধরো ইউটিউব আমাদেরকে এরকম একটা প্ল্যাটফর্ম দিয়েছে বলে আমরা নিজেদের দৈনন্দিন জীবনযাত্রা বিক্রি করে বা যারা রোস্টিং করে তারা রোস্টিং করে ইনকাম বহুত করছে। কিন্তু তার মধ্যেও যদি 10টা মিনিট সময় করে তারা একটু এই ভাইটার জন্য একটু বলে দেয়, তাহলে কিন্তু যে সমস্ত লাখ লাখ মানুষ আমাদেরকে দেখে, মানে এদেরকে যারা লাখ লাখ মানুষ দেখে, তারা কিন্তু অবশ্যই সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারে। কিছুদিন আগে একটা লাইভে হটকারী ম্যাডাম বলছিল যে তার ছেলের জন্য যে টাকাটা তুলেছে, বাংলাদেশের কোন এক ভিউয়ার্স নাকি বলেছে যে পুরো টাকাটাই সে পাঠিয়ে দেবে, কত লাখ টাকা বলো। আমি জানি না এটা সত্য কি মিথ্যা, কারণ তার ঝুলিতে তো প্রচুর মিথ্যা, তবুও বাংলাদেশ থেকে প্রচুর মানুষ হেল্প করে, আমাদের প্রতিবেশী দেশ বলে প্রচুর মানুষ কিন্তু আমাদেরকে হেল্প করে। তো সেক্ষেত্রে আমি বলবো যে এই দুস্থ দিদির আর্তনাদ, এই যে দিদির আর্তনাদ, এই মায়ের যে বুক ফাটা কান্না, তোমরা একটু এই ভাইটার পাশে দাঁড়াও, যেটুকু পারো সেটুকু দিয়ে অন্তত হেল্প করো। অন্তত ভাইটার নতুন জীবন পাক, 12 বছর বয়সে তার জীবন বাতি নিভিয়ে দিও না। তোমরা পারো তার জীবন বাতিটাকে জ্বালিয়ে রাখতে। সে কেমোটা নিক, পরে বোন ম্যারো হবে অবশ্যই। রিমি রূপাকে নিয়ে যখন ভিডিও করেছিলাম না, তখন কেউ ভিডিও করতো না, তারপরে অনেক কন্ট্রোভার্সি ক্রিয়েটার ভিডিও করেছে। রিমি রূপা আমাকে যেতেও বলেছে, কিন্তু আমি নিজেই ভীষণ অসুস্থ, জ্বর টর নয়, মেয়েদের যে ব্যাপারটা, ওই বিষয় নিয়ে আমি ভীষণ অসুস্থ, আমি ডাক্তার দেখাচ্ছি। তো আমি যাব, অবশ্যই সময় করে যাব। আর ছেলেদের পড়াশোনা শুরু হয়ে গেছে, তো ও বলেছিল জানুয়ারি থেকে তো স্কুল শুরু হবে, তার মধ্যে তুমি ঘুরে যেও। তো আমি অবশ্যই যাব, আমি ওকে কথা দিয়েছি, কিন্তু আমি নিজেই অসুস্থ হয়ে পড়েছি। যাই হোক, যেটা বলছিলাম, আমি তো অবশ্যই এই ভাইটার ভিডিওগুলো দেখব এবং আমি চেষ্টা করব ভিডিও বানিয়ে ওই ভাইটার আপডেট দিতে। কারণ ভাইটার পাশে তোমরা দাঁড়াও, প্লিজ দাঁড়াও, যাদের প্রয়োজন নেই তাদের পাশে তোমরা দাঁড়াও, কিন্তু ভাইটা নতুন জীবন পাক, সুস্থ হয়ে বাড়ি ফিরে যাক। জানি না কিভাবে এরা এই এতগুলো টাকা মানে খরচ করবে। সত্যি কথা বলতে একটা সাধারণ মানুষের মধ্যে যদি এত কঠিন রোগ দেয়, তারা কি করে এইগুলোর থেকে ওভারকাম করবে বলো তো? মানুষের এত হাহাকার দেখলে না সত্যি কষ্ট লাগে, যে ক্ষমতা নেই তাদেরকে এই রোগ দিয়ে তাদেরকে এত কষ্ট দেওয়ার কি মানে হয় সত্যি? ভগবান, মানে কি বলবো, ভগবান যে কেন এত নিষ্ঠুর হয়ে যায় মাঝে মধ্যে। তোমাদের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করছি, তোমরা যারা যারা এই সমস্ত বড় বড় ব্লগার, বড় বড় রোস্টারকে দেখো, তারা কি অন্তত পক্ষে তাদেরকে কমেন্ট করো যে অন্তত পক্ষে এই ভাইটার পাশে একটু দাঁড়াতে, এই ভাইটার নতুন জীবন দিতে এরা সাহায্য করুক। দেখো, আমরা সবাই একদিন উপরে চলে যাব, সেটা যেমন সত্য, ঠিক তেমনি সময়ের আগে যদি কেউ চলে যায় এবং আমাদের কাছে একটু ক্ষমতা থাকতেও আমরা সেই ক্ষমতাটার ব্যবহার করতে না পারি, তাহলে আর মানুষ হয়ে জন্মে কি করলাম, তাই না? জানি না আমার এই কথা কতজনের কাছে পৌঁছাবে, জানি না আমার এই ভিডিও কতজন দেখবে, আমি জানি না। তবে তোমাদের কাছে অনুরোধ করছি, যারা যারা আমার ভিডিও দেখো, অন্ততপক্ষে কিং মাহি লাইফস্টাইলের পাশে দাঁড়াও এবং তাদের বড় বড় চ্যানেলকে একটু হেল্প করতে বলো, বুঝতে পেরেছো তো? যাই হোক, তোমরা তো অনেকেই বড় বড় ব্লগারদের ভিডিও দেখো, যাদের ক্ষমতা নেই তাদের বলছি, টাকা দেওয়ার ক্ষমতা হয়তো নেই, তাদেরকে বলছি যে তোমরা তো বড় বড় ব্লগারদের ভিডিও দেখো, তাদের ভিডিওতে যে নেটটা খরচা হয় সেই নেটটা না হয় এই চ্যানেলের ভিডিও দেখে খরচা করো, তাহলে হয়তো ইউটিউব থেকে কিছু ইনকাম পাবে সে। ইউটিউব প্রচুর দেয় মানুষকে, কিন্তু ইউটিউব ভালোর পাশে কোনো কেউ দাঁড়ায় না, ঠিক আছে? ইউটিউবে ভালো ভিডিওর পাশে কেউ দাঁড়ায় না, শুধুমাত্র নোংরামোর পাশেই দাঁড়ায়। এটা আমাদেরই দোষ, নোংরামো আমরা দেখতে বেশি পছন্দ করি। তো যাই হোক, এখানে কোনো নোংরামো নেই, এখানে কোনো দুরকম, এখানে কোনো মিথ্যাচারিতা নেই, শুধু একটা ভাইয়ের আর্তনাদ, একটা দিদির বুক ফাটা কান্না রয়েছে। ওদের পাশে দাঁড়াও প্লিজ, ওদের খুব প্রয়োজন, ওদের পাশে দাঁড়াও। টাটা।